এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব রাইনোজল ০.৫ এই ন্যাশনাল ড্রপ, এই ড্রপটি নিয়ে। এটি মূলত একটি নাকের ড্রপ এবং এর ব্যবহারের নিয়ম এবং এর কার্যকারিতা কি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, রাইনোজল ০.৫% এই ন্যাসাল ড্রপস, এই ড্রপসের উপাদান হচ্ছে আপনার জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড 15 মিলি। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এটি কি কি কাজ করে থাকে। তো বন্ধুরা, রাইনোজল ০.৫% এটি মূলত আপনার একটি ন্যাসাল ড্রপস। এটা অনেক শিশুদের এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে রাইনাইটিস এবং সাইনোসাইটিস এবং ঠান্ডাজনিত কারণে আপনার নাসাবদ্ধতা অর্থাৎ নাক বন্ধ হয়ে যাওয়া, অনেকের ক্ষেত্রে নাক দিয়ে পানি পড়া এবং ঠান্ডা অ্যালার্জিজনিত সমস্যা এবং হাসি আসা এবং নাক দিয়ে পানি পড়া, এই সকল সমস্যার ক্ষেত্রেই মূলত রাইনোজল ০.৫% আপনার ডাক্তাররা ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে। এটি মূলত আপনার দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হচ্ছে রাইনোজল ০.৫%, অপরটি হচ্ছে রাইনোজল ০.১%। তো বন্ধুরা, অল্প বয়সী ছেলেমেয়েদের ক্ষেত্রে এবং শিশুদের ক্ষেত্রে রাইনোজল ০.৫ এটি ব্যবহার পরামর্শ দিয়ে থাকে ডাক্তাররা, এবং অল্প বয়সী ছেলেমেয়েদের ক্ষেত্রে রাইনোজল ০.৫% এটি ব্যবহার করতে পারেন। এবার জেনে নেওয়া যাক রাইনোজল ০.৫% ব্যবহারের নিয়ম। তো বন্ধুরা, রাইনোজল ০.৫% এটি মূলত ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার ৬ থেকে ১২ বছর দিনে ২ থেকে ৩ ফোঁটা করে ২ থেকে ৩ বার ব্যবহার করা যেতে পারে এবং ১ থেকে ৬ বছর বয়সের ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে অর্থাৎ দিনে ১ ফোঁটা করে ২ থেকে ৩ বার ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, এটা অল্প বয়সী শিশুদের ক্ষেত্রে মূলত এটি ব্যবহার করা যেতে পারে। সর্বনিম্ন ৩ মাস থেকে ৬ বছর পর্যন্ত আপনার এটা ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ ৩ মাসের নিচে এই ড্রপসটি ব্যবহার করা যাবে না। রাইনোজল এটি আপনার আরও কিছু গুণাগুণ রয়েছে, যেমন এটি আপনার নাকের সর্দিকে দূর করবে, নাসাবন্ধতা দূর করবে এবং আপনার এটা ব্যবহারের পরে আপনার নাকের ভিতরে যে সর্দি এবং নাক বন্ধ হয়ে যায়, এটি আপনার ব্যবহারের ফলে, এই ড্রপ ব্যবহারের ফলে আপনার নাকের ঘা শুকিয়ে যায় এবং নাকের ভিতরে যদি সর্দি থাকে সেটাও শুকিয়ে যায়। অর্থাৎ এটা খুবই দ্রুত কার্যকর একটি ড্রপস, নেশাল ড্রপস রাইনোজল ০.৫। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক রাইনোজল ০.৫ 15 মিলি এর দাম কত। এর মূল্য হচ্ছে আপনার 18 টাকা মাত্র। তো যাদের শিশুদের ক্ষেত্রে এবং অল্পবয়সী ছেলেমেয়েদের নাকের সমস্যার ক্ষেত্রে আপনারা এই রাইনোজল ০.৫ এটি ব্যবহার করতে পারেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।